মাত্র একটি ডিম দিয়ে পাশের বাসার ভাবিদের মন জয় করে নিলাম।
চায়ের
সাথে এই টা নাস্তা খেয়ে ফিদা হয়ে গেল ভাবিরা। মানুষের মন জয় করা কি এত সহজ? কখনোই না।
না।
দুনিয়াতে ভালো মানুষের খুবই অভাব। পাশের বাসার ভাবি বলেন আর প্রতিবেশী বলেন, কেউই কিন্তু কাউকে মন জয় করতে পারে না। তবে যাই হোক, সংসারে টাকা বাঁচানো যাবে ঠিক একটি ডিম দিয়ে এভাবে নাস্তা বানালে। পাঁচশো টাকা বেঁচে যাবে আপনার সংসারে।
আর
আর আমাদের ছোট ছোট সোনামণিরা তো এটা পছন্দ করে খাবে। আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন এই নাস্তা। চলুন দেখে নেই ঝটপট। একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার ডিমের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইচের মাধ্যমে একটু ফেটিয়ে নিব। এতে করে চিনিটাও গলে যাবে আর ডিমটাও খুব ভালোভাবে বিট হবে। কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর আরও একটু ভালোভাবে বিট করে নিচ্ছি হ্যান্ড উইক্সের মাধ্যমে, এতে করে ডিমের সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, বেকিং পাউডার হাফ চা চামচের চেয়েও একটু কম দিয়ে তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি আরও একটু আটা লাগে সেক্ষেত্রে দিয়ে নেব। এই ডিমের মিশ্রণ দিয়ে কিন্তু আমরা একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন এখানে আপনারা। আমি আটা ব্যবহার করেছি। আরও আমি হাফ কাপের চেয়ে একটু কম আটা দিয়ে নিলাম, যতক্ষণ না পর্যন্ত ডোটা একটু শক্ত না হয়। একদমই পাতলা রাখা যাবে না, কিন্তু আমি যেভাবে করে নিচ্ছি ঠিক সেভাবে করে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমনটা আমরা রুটি পরোটা বেলি ঠিক তেমনই একটা ডো হবে। তারপর এই ডোটাকে সঙ্গে সঙ্গেই এখন আমি শেপগুলো তৈরি করে নিব। এভাবে লম্বা করে লেচিগুলো বের করে নিচ্ছি। এভাবে করে নাইফের সাহায্যে যদি আমরা করে নেই তাহলে কিন্তু সবগুলো সমান হবে। একটা ডিম আর এক থেকে দেড় কাপ পরিমাণ আটা হলেই কিন্তু আপনি এমন নামি দামি বিস্কিট অথবা ড্রাই কেক বানিয়ে নিতে পারেন। এই লেচিগুলো হাতের তালুতে নিয়ে একটু এভাবে লম্বা লম্বা করে নিতে হবে।
তার
তারপর একটা নাইফের সাহায্যে এভাবে করে দাগ কেটে দিতে হবে, এতে করে সুন্দর একটা ডিজাইন উঠে যাবে। খেয়াল করুন, ঠিক এভাবে করে দাগ কাটলেই কিন্তু হয়ে যাবে, একদমই সহজ। দেখতে সুন্দর লাগবে আর এটা অনেক বেশি মুচমুচে হবে। সবগুলোতে ডিজাইন হয়ে গেলে এবার তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে করে অল্প হিটে ভাজতে হবে। খেয়াল করুন, তেলটা কিন্তু আমি উত্তপ্ত গরম অবস্থায় এগুলো দেই নাই, একদমই লো হিটে তেলটাকে গরম করে তারপর দিয়েছি। আপনি আপনি কিন্তু এই বিস্কিটগুলো ফুলে উঠেছে। তারপর উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ভাজতে হবে। তিন থেকে চার মিনিট সময় লাগবে এগুলো ভাজতে। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, কালারটাও সুন্দর আসছে।
আর
হালকা ব্রাউন কালার রেখেছি আমি। চাইলে কিন্তু আপনারা আরও একটু কালার করতে পারেন বা আরও একটু কম কালার করে নিতে পারেন। সবগুলো ভাজা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি। একটা ভেঙে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়েছে এটা। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আমার একটি ডিমের এত মজার ড্রাই কেক বিস্কুট রেসিপি।
তো
এখন আরও একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো, আশা করি সেটাও ভালো লাগবে।
ভেতরটা কেমন দেখে নিশ্চয়ই লোভ লাগছে, তাই না? ট্রাই করে ফেলবেন। ঢাকাইয়া মাখন পরোটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় পেট ভরে খাওয়ার মতো নাস্তা হবে। একদমই তেল ছাড়া তৈরি হবে এই নাস্তা। এই নাস্তা খাওয়ার পর দেখবেন যে সবাই ফিদা হয়ে গিয়েছে। সপ্তাহে তো দুই তিনবার আপনাকে বানাতেই হবে এমন নাস্তা যদি একবার বানান।
আসলে
এমন তুলতুলে আর ফ্লাফি নাস্তা একবার না বানালে বুঝতেই পারবেন না এর টেস্ট। ঢাকাইয়া এই পরোটা বানাতে লাগবে শুধুমাত্র আপনার সুজি। সুজি দিয়ে তৈরি করে ফেলবো এই মজার পরোটা। চলুন দেখে নেই। ইস্টটাকে প্রথমে অ্যাক্টিভ করে নেবেন। কিভাবে বুঝবেন আপনাদের ইস্টটা ভালো? প্রথমে এভাবে করে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট নিয়ে এর মধ্যে কুসুম গরম পানি হাফ কাপ পরিমাণ দিয়ে দিবেন। তারপর একটু নেড়ে চেড়ে দেখবেন যে এর মধ্যে বুদবুদ ফেনা উঠতে শুরু করেছে, ঠিক এমন। তখনই বুঝে নেবেন যে আপনার ইস্টটা ভালো, তাহলেই কিন্তু আপনার নাস্তা ফ্লাফি হবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ইস্টটা গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। আপনারা যদি একদমই একশো পার্সেন্ট খাঁটি ইস্ট নিতে চান, মানে পারফেক্ট ভালো ইস্টটা, তাহলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন উপরে দেওয়া নাম্বারে কল করে। ইস্ট পারফেক্ট না হলে নাস্তাও পারফেক্ট হবে না। আরও এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এখানে আটা ময়দা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। দেওয়ার পর মসৃণ একটা ডো তৈরি করে নেব। এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। আঠালো ভাবটা একটু কমে যাবে। মোথা হয়ে গেলে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব কিচেন রুমে। একটু গরম জায়গায় রাখবেন, দেখবেন যে খুব দ্রুত ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর আমি এখানে আমার নিজের হাতে উঠানো ঘি দিয়ে হালুয়া তৈরি করে নিচ্ছি। দেশি গরুর দুধের সর থেকে এই ঘি উঠাই, চাইলে কিন্তু ঘিটাও নিতে পারেন আপনারা আমার কাছ থেকেই। এখন এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে সুজিটাকে একটু ভেজে নিব। তারপর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ঘন হালুয়া তৈরি করব, দানাদার হালুয়া। ঘিয়ের যে একটা ফ্লেভার সেটা অসম্ভব মজার হবে, যেহেতু খাঁটি ঘি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে সামান্য একটু জর্দা কালার দিয়ে দিলাম। ঢাকাইয়া হালুয়াটা কিন্তু একটু কালারফুলই হয়। হালুয়া তৈরি হয়ে গেল, একটা সাইডে রেখে এবার দেখিয়ে দিচ্ছি আমাদের ডোটা কতটা ফুলে ফেপে ডাবল হয়ে গিয়েছে। এখন বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে আমি লেচি বের করে নিব। এই তো ঠিক এভাবে করে লেচিগুলো নিয়ে নিচ্ছি পরোটা তৈরি করার জন্য। আর এ ডোটা বেশিক্ষণ রাখতে হবে না, যেহেতু আমাদের ইস্টটা একদমই পারফেক্ট, সেজন্য দশ মিনিট রাখলেই এমন ফুলে ডাবল হয়ে যাবে। লেচিগুলোকে একটু সমান করে নিয়ে এবার একটু হাত দিয়ে এভাবে করে চ্যাপটা করে নিব। এর মধ্যে আমি হালুয়া দেওয়ার জন্য জায়গাটা তৈরি করে নিলাম। হালুয়াটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এভাবে বল বল করে নিয়ে এই পরোটার শেপের মধ্যে বসিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে যেই কয়টা হয় ঠিক সেই কয়টা বলই আমি বানিয়ে নিলাম। তারপর এভাবে ফোল্ড করে দিব।
মুখটাকে যেভাবে আমি বন্ধ করে নিলাম ঠিক এভাবেই বন্ধ করতে হবে। তারপর তেলে ভেজে নিব। এর ভেতর একটা ফোঁটা তেলও ঢুকবে না। ইস্ট দেওয়ার কারণে যে কোনো নাস্তাতে আপনি ইস্ট ব্যবহার করবেন, এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকে না। লো হিটে এই নাস্তাটাকে ভাজবো, তিন থেকে চার মিনিট সময় লাগবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসলেই নামিয়ে নিতে হবে। চাইলে আরও একটু কালার করতে পারেন, বা আমি যে কালারটা করেছি হালকা ব্রাউন কালার, ঠিক এমনটাও করতে পারেন। এরপর এর মধ্যে আমার নিজের হাতে উঠানো বাটার দিয়ে ব্রাশ করে দেব। এই বাটারের ফ্লেভারে কিন্তু নাস্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এই বাটার দেশি গরুর দুধের সরের ক্রিম থেকে তৈরি করি নিজের হাতে। চাইলে কিন্তু বাটারও আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, উপরে দেওয়ার স্ক্রিনের নাম্বারে ফোন করে। কতটা তুলতুলে নরম হয়েছে এই পরোটা, উপরের স্কিনটা কিন্তু একদমই ক্রিস্পি। এটা না বানালে আপনারা বুঝতেই পারবেন না কতটা ক্রিস্পি।
আপনাদের যদি কারোর ইস্ট, ঘি, বাটার লাগে তাহলে ইনবক্সে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।